আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। তো কাছে দূরে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলে সাদর আমন্ত্রণ। সকাল সকাল উঠে পড়েছি, আজকে সানডে, তো তবুও ঘুম আসছে না, আসলে অভ্যাস হয়ে গেছে তো, তো কি করে ঘুম আসবে। তো ভাবলাম সকালে তো আজকে টিফিন বানানো নেই, তো আজকে কিছু একটা ভালো খাবার বানাই ব্রেকফাস্টে। তারপরে ভাবলাম যে আজকে লুচি আর ঘুগনি বানাই। তো মটরটা আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সিদ্ধ করে ঘুগনিটা বানিয়ে নিয়েছি। আর তারপরে আমি আটাটা মেখে নিয়ে লুচিটা বানাচ্ছি। এবার আরিয়ানের আরিয়ানের পাপার ওঠার সময়ও হয়ে গেছে, আমি অনেক আগে উঠেছিলাম। লুচিগুলো এরকম লাল লাল করে ভেজে খেতে আমার ভালো লাগে। আর আরিয়ানের জন্য আমি একটা এরকম সাইজের ভেজেছি হাত করে। তো আরিয়ান এটাকে খেতে খুবই ভালোবাসে, দেখে খুবই এনজয় করে আর খেতেও খুব ভালোবাসে। সেই জন্যে আমি হাত নিজের হাত দিই, মানে হাতটা দিয়ে আমার আমার হাত এটা, মানে আমার হাতের উপরের আঙুলগুলো, সামনের আঙুলগুলো, কারণ আমার হাত তো অনেক বড় আর আরিয়ান অত বড় হাত তো ভালোবাসবে না, ওর নিজের হাতের সাইজের মতো হলে খেতে ভালোবাসে। জানি না কেন ভালোবাসে। তো ও যেটা ভালোবাসে সেটা আমি ওকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। বাচ্চা মানুষ তো, যেটা ভালোবাসে সেটা খেলে মানে ওর আনন্দও হয়, আবার ওর খেতে ভালোও লাগে। তো আমিও বানিয়ে নিয়েছি লুচি আর খেতেও বসে পড়েছি লুচি, ঘুগনি আর গরম গরম চা, লিকার চা। তো আরিয়ানকে দিয়ে দিয়েছি আরিয়ানের লুচি, আরিয়ানের পাপাকেও দিয়ে দিয়েছি, আর আমারগুলো ওই গামলাটাই রেখে দিয়েছি, আমরা পরে খাবো। আরিয়ান কেমন তরকারিতে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে দেখছেন, একদম বড় মানুষের মতো যেভাবে আমরা খাই সব কিছু, সমস্ত কিছু খাবারও খায় আমাদের সঙ্গে আমাদের মতো করে। ও খেতে খুবই ভালোবাসে। তো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাজার। আজকে ওকে অফিসে যেতে হয়েছে, সানডেতে ছুটি থাকে, কিন্তু কিছু এমার্জেন্সি আছে ওই জন্য গেছে। তো আমরা ভাবলাম চল আমরা মা ছেলেতে মিলে চলে যাই বাজার, বাজার থেকে মাছ নিয়ে চলে আসি, কারণ সানডেতে আমরা বেশিরভাগ মাছই খাই, আর অন্য একদিন যে কোনো বার চিকেন নিয়ে আসি। তো ও যাওয়ার আগেই আগে ঘর থেকে বেরোতে বেরোতেই ওর তেষ্টা পেয়ে গেছে, পানির পিপাসা পেয়ে গেছে, তাড়াতাড়ি করে পানি খাচ্ছে। আর কেমন চলছে দেখছেন, হোঁচট খেয়ে আঙুলটার ডগটা উড়িয়ে দিয়েছে, ওই জন্য ওকে আমি শুজ পরাতে পারছি না, এই চপ্পল পরিয়ে পরিয়ে নিয়ে যাচ্ছি। তো মাছের দোকানে চলে এসেছি, আর এখানে এইসব মাছ আছে। আমার এইসব মাছ রোজ রোজ খেয়ে আমার ভালো লাগছে না, এবার দেশি মাছ খেতে ইচ্ছা করছিল। তো দেশি মাছ আমি বললাম পাঁচশো ওজনের কি কিছু হবে, এই রুই মাছটা ওজন করছে, প্রায় এই রুই মাছটার ওজন এক কেজি। অত মাছ নিয়ে কী করবো দুজনে মিলে। তো একটা রূপচাঁদা মাছ পেলাম, সেই রূপচাঁদা মাছটা ওজন করলাম, ওটা পাঁচশো। দুজন মানুষ খাবো, অত মাছ নিয়ে কি কোনো লাভ আছে? আর ফ্রিজ নেই যে রেখে দেবো, তো আবার ক একদিন বার করে খাবো, কিন্তু সেটা তো হবে না, ভেজে ভেজে রেখে খারাপ লাগে, ভালো লাগে না খেতে। এই পাঁচশো মাছই আমাদের দুদিন হয়ে যাবে। তো এই যে দাদাটা মাছ কাটছে, ঠিক করে মাছ কাটতে জানে না, মাছের মুন্ডুটা এমন কেটেছে, মানে ওর নাকশা বিগাড় দেওয়া পুরা, এমনভাবে কেটেছে ওর মাছের মাথাটাই মানে মাথায় মাথাকে চিনতে পারবে না, এমন অবস্থা হয়ে গেছে। তো আমি বললাম যে ন্যাজটা আবার কেমন করে কাটছে দেখুন, ওর ন্যাজের সবটাই বাদ দিয়ে দেয়। আমরা এরকম করে ন্যাজ কাটি না, আমাদের তো কাটার স্টাইল আলাদা। তো ও আমাকে শেখাচ্ছে মাছ কাটা। তো ওকে বললাম বাঙালিকে মাছ খাওয়া আর মাছ কাটা এটা শেখাতে এসো না, আমরা বাঙালি, আমরা যে কী পরিমাণে মাছ খাই সেটা তুমি জানো না। মাছ কাটতে দেখুন, একটা মাথা কাটতে যেয়ে ওরই মাথা মনে হচ্ছে যেন খারাপ হয়ে যাবে। আমি ওকে বললাম যে ছেড়ে দাও ছেড়ে দাও, কাটতে হবে না। ও জোর করে কাটলো, দিয়ে মাথাটার এমন করে দিল অবস্থা, সাইড দিয়ে কেটে কুটে একদম একসা হয়ে গেছে মাথাটা। তো যাই হোক, ও আঙুলটা না কাটলেই হলো, আমার জন্য যেন কারোর আঙুল না কাটে তাহলেই হবে। তো মাছ টাছ নিয়ে আসার সময় আরিয়ানের তো ডেলি রুটিন একটা আইসক্রিম খাবে বাজার এলে, তো আইসক্রিম খেয়ে নিল ও। আর আমি এদিকে মাছ পরিষ্কার করে নিয়েছি, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, কারণ এরপরে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। আরিয়ানও খাবে, আরিয়ানের পাপাও চলে আসবে দুপুরবেলায়। তো আমি রান্না বান্না করবো, কিছু অনেক কিছুই রান্না হবে, যেমন ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারি করব, উচ্ছে ভাজা, পটল পোড়া করব, কুমড়ো ভাজা, তারপরে তো স্যালাড করবো, এইসব আছে। কারণ আরিয়ানের পাপা যেদিন দুপুরবেলা খায়, আমি চেষ্টা করি কিছু অনেক কিছু আইটেম করার, কারণ বাড়িতে তো আমরা এরকমই চার পাঁচটা আইটেম দিয়ে খেতাম দুপুরবেলায়। আর আমরা আমাদের একটু দুপুরবেলা খেতেই বেশি ভালো লাগে। তো দুপুরবেলাটা তো রোজ খাওয়া হয় না, সানডেতেই পাওয়া যায় সেই সুযোগটা। তো সেই সুযোগটা তো একদিন একদিন যেই সুযোগটা পাই তার সদ্ব্যবহার তো করতে হবে। তো ওই জন্যই আমি চাইছিলাম কিছু একটু বেশি কিছু বানাই, চাই যে তাহলে আরিয়ানের পাপারও ভালো লাগবে খেতে, আর ও ভাববে যে হ্যাঁ ঝুম্পা আমাকে অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায়। না যদি দিই কুঁড়েমি করি তাহলে ওর মনটা খারাপ হবে, ও রোজগার করে আনছে, ওকে তো খাওয়াতে হবে, এটা তো আমার কর্তব্য না বানিয়ে খাওয়ানো। তো আরিয়ান তার মাছ রান্না করার আগে দুটো মাছ খেয়ে নিয়েছে। তো দুটো মাছ খাওয়ার পরে আর কিছু বলেনি। ওর পাপা আসার পরে আবার মাজা খাচ্ছিলো। আর আমি এদিকে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ল্যাজটা ভাজছি পাপা আরিয়ানের পাপাকে দেবো বলে। আর মাজা এক গ্লাস খেয়ে নিয়েছে, আবার চাইছে। তো আমি হাফ দিয়েছি, তো না, ওকে পুরো গ্লাসই দিতে হবে। ও পুরো গ্লাস, দু গ্লাস মাজা খেয়েছে জানেন। দিয়ে মানে মাজাটা খেয়েছে, আবার পাইপ নিয়ে খাবে। আরিয়ানের পাপাকে আমি মাছ ভাজা দিয়ে দিয়েছি, একটু আগে ছেলে মাছ ভাজা খেলো দু পিস, আর এখন পাপাকে দিয়েছি। পাপা একা খায়নি, অর্ধেক আমাকে দিয়েছিল। আমরা শেয়ারে খাই সব কিছু, কিছু একা একা খাই না। তো কফিগুলো ভেজে নিচ্ছি, কফি আলু একসঙ্গেই ভেজে নেবো, আলাদা আলাদা করে ভাজবো না, অনেকটা টাইম লাগবে। আর একসঙ্গে ভাজলে বেশি করে একটু তেল দিলে বেশ ভালোই ভাজা হয়। আর আলুগুলো আমি মোটা মোটা পিস করে নিয়েছি, এরকম পিস করে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে ব্যাপক লাগে। আমাদের ওখানে টাটকা মাছের যে মাছ রান্নার স্বাদ, সেটা তো আর এই বরফ দেওয়া মাছে পাওয়া যাবে না, কিন্তু কী করা যাবে, স্বাদ না মানে স্বাদটা সেরকম না হোক খেতে তো হবে, জিভটা মানে না খেয়ে তো আমরা থাকতে পারবো না। মাছ টাছ এখানকার কেউ কেউ আছে যারা মাছ টাছ কিচ্ছু খায় না, কী করে থাকে বাবা কে জানে, আমরা তো থাকতে পারবো না। মানে মাছ দেখলে তাদের বমি আসে, কিন্তু তারা গুটকা খাবে, খৈনি খাবে, এসব খাবে, কিন্তু তাদের কিছু অসুবিধা হয় না। তো আমি পটল পুড়িয়ে নিচ্ছি এইদিকে, আর এদিকে ফুলকপি আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করেই ভাজা হয়ে গেছে। আর ফুলকপিটা খেতে টেস্টি ছিল জানেন।
এখানে ভাবে যে অসময়ের ফুলকপি কেমন হবে, কিন্তু এখানে তো অসময় বলে কিছু নেই। ফুলকপি আর বাঁধাকপি, পালং শাক, মেথি শাক এগুলো অ্যাভেলেবেল, মানে সব সময় আপনি পাবেন, কোনো সময় নেই যে আপনি পাবেন না। তো আমি একটু সর্ষের তেল দিয়ে আজকে মাছটা রান্না করব। সাদা তেল দিয়ে তো রোজই করি, আজকে সর্ষের তেল দিয়ে করবো ভাবলাম। তো সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তার মধ্যে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। অল্প করে পেঁয়াজ দেবো, বেশি দেবো না, কারণ বেশি পেঁয়াজ দিলে পেঁয়াজ পেঁয়াজ হয়ে থাকে তো ভালো লাগে না। আর অল্প করে দিয়ে একটু পাতলা পাতলা ঝোল বানাবো। গরম, কালকে বৃষ্টি হয়েছে কিন্তু আজকে প্রচণ্ড গরম, রোদ হয়নি কিন্তু গরমটা প্রচণ্ড আছে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা একটু। আদা রসুন বাটাটা দেওয়ার পরে এই যে সমস্ত রকমের মশলা আছে সেই মশলাগুলো একে একে দিয়ে দেবো, যেমন নুন, হলুদ, লঙ্কা, ধনে, জিরে, তারপরে যে এই এই মশলাগুলোই ব্যাস, আর কিছু দেবো না। আবার স্মেল করার জন্য বা গন্ধ করার জন্য অন্য কোনো মশলা দেবো না। দিয়ে দিলাম সমস্ত রকমের মশলাগুলো। আর জিরে গুঁড়োটা দিয়ে দিই। জিরে গুঁড়োটা আমি বাড়িতে যেটা বানিয়ে রাখি সেটা বেশি দিলে মানে অন্য রকম লাগবে, কালো কালো হয়ে যাবে, কারণ ওটায় জিরে থাকে, তারপরে গোলমরিচ থাকে, সমস্ত রকমের কিছু তো থাকে। আর বেশি দিলে সেটা স্মেলটা উগ্র হয়ে যায়, ভালো লাগে না। তো আমি ভালো করে কষিয়ে নিই, আর কষিয়ে নেওয়ার পরে এতে ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। তার আগে একটু টমেটো দিয়ে দিই, টমেটোটা দিয়েও একটু কষিয়ে নিই, কারণ টমেটোটা তাহলে গলে যাবে, নাহলে টমেটোটা গোটা গোটা হয়ে থাকবে। তো পানি দিয়ে কষিয়ে নেবো, পানি নাহলে মশলাটা তো পুড়ে যাবে পানি না দিলে। আর আজকে আরিয়ানের পাপা চলে এসেছিলো একটু, মানে আপনারা দেখলেন মাছ খাচ্ছে যখন একটু আগেই, কারণ যেতে হয়েছিল কিছুক্ষণের জন্যে, তো একটুখানি যাওয়ার জন্য। আর কালকে আর বেশিক্ষণ রাত পর্যন্ত থাকতে হবে না, নাহলে কালকে অনেক রাত পর্যন্ত থাকতে হতো। তো আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, সেটা ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে ওতে পানি দিয়ে দেবো, তারপরে মাছ টাছ দিয়ে যেভাবে রান্না করবো সেভাবে করে নেবো। তো কালকে পানি হয়েছিল জানেন তো, কালকে বৃষ্টি হওয়ার পরে মানে রাত্রেবেলার সময় ঠান্ডা ছিল, সকাল থেকে এত গুমোট গরম, বৃষ্টি হয়নি, রোদ ওঠেনি, মানে কোনো কিছুই নেই, কিন্তু গরম। আমি ভাবছিলাম হয়তো আজকে আবার বৃষ্টি হবে, কিন্তু না, সেরকম কিছু হলো না, সেই গরমই হয়ে আছে। আর মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে, ধনে পাতা দিয়ে দিলাম। আর আমসত্ত্ব বানিয়েছিলাম না আমি, সেই আমসত্ত্বটার জন্য আমার টেনশন হচ্ছে জানেন, যে রোদ উঠছে না, আমসত্ত্বটা কি নষ্ট হয়ে যাবে, কারণ কালকে তো পুরো রোদ পেয়েছিলো সকাল থেকে বিকেল পর্যন্ত, তো সেই জন্য শুকিয়ে গিয়েছিলো, ফিফটি পার্সেন্ট শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পরেও আমার ভয় লাগছে যে যদি খারাপ হয়ে যায়, অত কষ্ট করে বানালাম। না না খারাপ হয়নি। আর এদিকে মাছ রান্নাও আমার হয়ে গেছে, কি সুন্দর লাগছে না, খেতেও সেরকম ছিল, আর টেস্ট স্মেল ছিল দারুণ সুন্দর। আমি পটলটা ছেনে নিই, ভর্তা করে নিই, তার জন্য পটলে কাঁচা লঙ্কা দিয়েই করবো, শুকনো লঙ্কা টঙ্কা দেবো না। আর যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি চেষ্টা করছি, আরিয়ানকে ভাত খাওয়াতে হবে।
তারপরে আমরা খাবো, কারণ আরিয়ানের পাপা একটার মধ্যে খাওয়া ওখানে অভ্যাস আছে, একটা বাজলে ওর খিদে পেয়ে যায়, তো অভ্যাস থাকলে যেটা হয় আর কি। আর আমরা এখানে কি বাড়িতে দেড়টা দুটো একটা যখন খুশি তখন খাই, কোনো আমাদের টাইম বলে কিছু নেই। তা পটল ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি পটল এইটাই এই মানে এই সিজনে প্রথমবার পটল ভর্তা খাচ্ছি। আর এই কাঁচা পটলের থেকে আমার মনে হয় পাকা পটল ভর্তাটা যেটা হয় ছানা, সেটা খুব টেস্টি। যে দানাগুলো মুখে কটাং কটাং মানে চেবালে যে আওয়াজটা হয়, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, আমার দারুণ লাগে। পটল ভর্তা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নেবো, আমার আর কিচ্ছু লাগবে না। তো কিচ্ছু লাগবে না মানে কি, এত তরকারি করেছি শুধু শুধু আমি খাবো না নাকি? খাবো সব কিছুই, কিন্তু না হলেও চলবে, সে এরকম একটা ব্যাপার আর কি। তা ছানাছুনি করার পরে আমি আরিয়ানকে গোসল করিয়ে দেবো, কারণ এটা আমি সব কিছু কাজ করে নেওয়ার আগে করছি। তো গ্যাসটাও সুন্দর করে পরিষ্কার করে নিই। আর রান্না করার পরে মাছ রান্না করেছি না, ভেজেছি, তো এইদিকে ওইদিকে তেল ছিটকে পড়েছে গোটা জায়গা মায়, তো ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আরিয়ানকে খাইয়ে দিয়েছি আর আমরা খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের খাবারে অনেক কিছু আছে। আরিয়ানের পাপা যেদিন থাকে সেদিন অনেক কিছুই থাকে, ভাত, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, মাছের তরকারি, পটল ভর্তা, আম, তারপরে শসা আর সব কিছু। আর এইদিকে আরিয়ান শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে উঠে আমি বলছি আমসত্ত্বটা দেখি, রোদ ওই বেরিয়েছিল হালকা হালকা, সেটাতেই দিয়েছিলাম, দেখি হয়েছে নাকি। তো আমি সাইডটা একটু কেটে নিচ্ছি, কারণ সাইডটা লেগে লেগে গেছে, নিচেটাই তেল বুলিয়েছিলাম, ওই সাইডগুলো তো বোলানো হয়নি, তো তো লেগে লেগে গেছে, জানি কি জানি উঠবে কি উঠবে না, টেনশন হচ্ছে। তো দেখছি না, খুব সুন্দর করে উঠে যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে না। তা আমি এটার না ক্যান্ডি বানাবো, মানে ছোটো ছোটো করে একসঙ্গে একসঙ্গে জমা করে করে জমা করে করে খুব সুন্দর ক্যান্ডি তৈরি করব। আর এইদিকে এইভাবে তুলতে তুলতে দেখছি পুরোটাই উঠে গেল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, একদম দারুণ দেখতে লাগছে। আমি এটাকে এটাকে উল্টে রোদে দেবো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।